আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের রান্নাটা কিন্তু খুবই চমৎকার। আসলে শাক কিন্তু এভাবে খেতে অনেক মজা লাগে, জানি না আপনারা খেয়েছেন কিনা। ডাল আলু দিয়ে কলমির শাক এবং সাথে একটা মাছের মাথাও ভেঙে চুরে দিব। তো চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এখানে রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। রসুন এবং পেঁয়াজটা আমি ভালোভাবে কষিয়ে নিব যাতে রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি যাতে তেল ছিটকে না পড়ে। তো এই তো আমার রসুন এবং পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে নিব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। আমি খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিব যাতে হলুদ মরিচ গুঁড়া পুড়ে না যায়। তো এই যে পানি দিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিট জাল করে নিব। আসলে কলমি শাকের এই রেসিপিটা কিন্তু অনেক মজার, আপনারা একবার রান্না করে দেখবেন এভাবে, অনেক ভালো লাগবে খেতে। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ডাল এবং আলুটা দিয়ে নিব। যেহেতু শাক অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়, তাহলে শাকটা আমি একটু পরেই দিব। তো এই তো ডাল এবং আলুগুলো আমি দিয়ে নিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং ডাল এবং আলুটা আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। তো একটা ঢাকনা দিয়ে নিলাম, দিয়ে আমি 5 মিনিট জাল করে নিব এবং 5 মিনিট পর আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। দেখলাম যে আমার ডাল এবং আলুটা সিদ্ধ হয়েছে কিনা, আরও কিছুক্ষণ সময় লাগবে সিদ্ধ হতে। তো এই পর্যায়ে আমি মাছের মাথাটা দিয়ে নিলাম। আসলে মাছের মাথাটা এখানে অপশনাল, আপনারা নাও দিতে পারেন, শুধু ডাল এবং আলু দিয়েও এই রান্নাটা করা যায়। তো আমি এমনিই একটা মাছের মাথা দিয়ে নিলাম, যেহেতু আমি এখানে আলাদা মাছ ভাজি করব, তাই মাছের মাথাটা ওখানে দিয়ে নিলাম। তো এই তো মাছের মাথা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানোর পরে আমি এখানে শাকগুলো দিয়ে নিলাম। এই রান্নাটা আসলে অনেক মজার, আবারও বলছি আপনারা একবার রান্না করেই দেখবেন, খুবই মজা লাগবে খেতে। তো এখন আমি শাকগুলো দিয়ে নিয়েছি। শাকগুলো আমি ডাল এবং আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আসলে ভালোভাবে মিশাতে হবে, না হলে আলাদা থেকে যাবে। তো এই তো আমি একটা ঢাকনা দিয়ে নিলাম, ঢাকনা দিয়ে 5 মিনিট কষিয়ে নিলাম। এই তো আমার শাকটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। আমি চুলাটা একটু কমিয়ে দিলাম, তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে আমার শাকের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমি এখন আর কোনো ঢাকনা দিব না, না হলে শাকের সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। আসলে শাক যখন রান্না করে তখন কিন্তু প্রথমের দিকে ঢাকনা দিতে হয়, পরে কিন্তু ঢাকনা ছাড়াই রান্নাটা করা লাগে, কারণ সবুজ কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিব। এই তো আমি পানি দিয়ে নিলাম, কিন্তু পানি আমি বেশি দিব না। এই রান্নাটা কিন্তু অনেক মাখা মাখা হবে।
তো আমি আরও 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পরে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি চুলাটা একটু বাড়িয়ে নিলাম। তো এই যে আমার ডাল এবং আলুর রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেল। তো এটা কিন্তু ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজার। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও ভালো লাগলে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।